আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat Kutir-এর পক্ষ থেকে আপনাদের জন্য আর একটি লেহেঙ্গার একবার অফার দিয়ে দিব, ফ্ল্যাট অফারের মধ্যে 50% ডিসকাউন্টে। আর এগুলো থাকবে আপনার ব্রাইডাল লেহেঙ্গার উপরে। এই যে দেখেন একটা লেহেঙ্গা পরে আছে লাইট ডিপ মেরুন কালারের মধ্যে, মানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে। আমি একটু কাজের কোয়ালিটিটা দেখাই। এটা হচ্ছে আপনার এই নিচের প্যানেলটা, আস্তে আস্তে এই যে উপরের দিকে এরকম একটা নকশি ডিজাইন পাবেন। আর এটা হচ্ছে আপনার মিডর দেওয়া থাকবে, রিয়েল স্টোন থাকবে। এটা হচ্ছে কোমরের প্যানেলটা। আর যারা এই টাইপের লেহেঙ্গাগুলো অনলাইনে নিতে চান বা আমাদের শপে এসে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আর এটার একটা অফার প্রাইস থাকবে, ফ্ল্যাট অফার প্রাইসে। ওয়াও ওয়াও ওয়াও, লেহেঙ্গা দেখেন ভিউয়ার্স, মানে মাথা নষ্ট করার মতো কালেকশন চলে আসছে Tat Kutir বা রেখমনেতে। যারা ফেসবুক পেজ বা ইউটিউবে দেখবেন অবশ্যই আমাদের সাথে থাকবেন। আবার অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন। যারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান অনলাইনে অবশ্যই নক দিবেন। আর এটা হচ্ছে আমাদের দুইটা দোকান, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, Tat Kutir রেখমনে পাশাপাশি সব। আর এটার ব্লাউজ পিসটা একটু দেখায় দিই, ব্লাউজ পিস এবং টপসটা। আর এটার ফ্ল্যাট অফার দিয়ে দিব আমরা, হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র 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 হচ্ছে আপনার 4500 টাকা। এটা হচ্ছে আপনার সামনে পেছনে আপনার বোথ সাইড কাজ হবে। আর এটা আপনারা চাইলে টি শার্টের মতো লং করতে পারবেন। এটা হচ্ছে দুইটা স্লিপের কাজ। আর এগুলা আপনারা যদি চান আমাদের এখান থেকে মেক করতে পারবেন, আমাদের দক্ষ কারিগর দ্বারা আপনার 1-1.5 ঘন্টার মধ্যে আমরা মেক করে দিব। এটা হচ্ছে আপনার ওন্নার প্যানেলটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর রিয়েল স্টোন করা আছে। এই যে দেখেন, মানে এক দেখে পছন্দ করার মতো এই লেহেঙ্গাগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা Tat Kutir বা রেখমনেতে। আর এগুলো আমাদের একেবারেই আপডেট কালেকশন চলে আসছে। ওয়াও, রেড কালার, এই যে দেখেন রেডের কাজটা দেখেন ভিউয়ার্স, ওয়াও। আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে Tat Kutir বা রেখমনেতে যেখানে আসেন বা আপনারা অনলাইনে নক দিতে পারেন চাইলে। আর এগুলা আমাদের স্টোন মিডর করা আছে আর একেবারে হেভি কাজ করা ব্রাইডালের এই লেহেঙ্গাগুলো মাত্র ফ্ল্যাট দামে পাচ্ছেন, হোলসেল দামে পাচ্ছেন মাত্র 4500 টাকা। সিলভার স্টোন দিয়ে কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে ডিজাইনগুলো, এই যে দেখেন পিটা কাজ করা আছে, রিয়েল স্টোন মিডর দিয়ে কাজ করা, জরি সুতোর কাজ আছে। পরের কালারটা দেখিয়ে দিব একবারে লাইট মেরুনের মধ্যে। এটা হচ্ছে একবারে লাইট মেরুনের মধ্যে। আর আমরা ভিডিও শর্টের জন্য প্রত্যেকটার ওড়না টপ দেখাতে পাচ্ছি না, আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঢাকায় এবং ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে এগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমরা দেখাতে পারছি না। এই যে দেখেন অনেক কালেকশন আছে। আর এই যে দেখেন আমাদের নিত্য নতুন কালেকশন প্রচুর থাকে, আপনারা অবশ্যই আসবেন। এটা হচ্ছে আবার লাইট মেরুনের মধ্যে, একেবারে লাক্সারি স্টাইলের কাজ করা আছে। এই যে দেখেন স্টোন মিডর দেওয়া আছে, হিউজ কাজ। আর এই যে লেহেঙ্গার আউটলুকটা দেখেন, মানে মাথা নষ্ট করার মতো আউটলুক। অবশ্যই 4500 টাকা স্ক্রিনশট নিয়ে আসবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে ডিপ মেরুন কালারের মধ্যে ওয়াও, এই ডিজাইনটা ভিউয়ার্স, মানে কালারটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, অবশ্যই এটা সামনাসামনি দেখলে ক্রাশ খেয়ে যাবেন। অবশ্যই এটা হচ্ছে আপনার 4500 টাকার অফার ছিল। আর যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এইটা হচ্ছে আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, পাশাপাশি দুইটা শপ আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটির রেকমনের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।